আচ্ছা, আমরা ভিডিওর মাধ্যমে, অনেক ভিডিওর মাধ্যমেই দেখেছি যে গুগলের মাধ্যমে মানে বিশ্বের সবচেয়ে ভালো মানুষের নাম সার্চ করা অনেক ভিডিওতেই দেখেছি। আর সেই সার্চ করার পরে আমাদের নবীর নাম এসছে, কিন্তু এইটা আমরা অনেকেই মানে নিজে থেকে একবারও পরীক্ষা করার চেষ্টা করিনি। তা আজকে তোমাদের সামনে আমি একবার নিজেও একবার ট্রাই করি, দেখি বিশ্বের সবচেয়ে ভালো মানুষের নাম কার নাম আসছে। তো দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমি আমার আর একটা মোবাইলে সার্চ করছি। দাঁড়াও, নেটটা চালু করতে ভুলে গেছি, 1 মিনিট। বিশ্বের সবচেয়ে ভালো মানুষ কে? সার্চ করার পর এসছে। আচ্ছা, এই দেখো, দেখো সার্চ করার পর চলে এলো এখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ। এই জিনিসটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি, কিন্তু নিজে থেকে কোনোদিনও একবারও চেষ্টা করিনি, মানে যাচাই করার, মানে একবার গুগলে গিয়ে সার্চ করে দেখিনি। তা আজকে আমি নিজে থেকে দেখলাম একবার।